তো 3-4 দিন ধরে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং এখন ন্যাড়া বাগচি, মানে যাকে উকিল, বটতলার উকিল বলা হয়, সেই কৌস্তব বাগচী, যে সম্প্রতি কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন। কংগ্রেসে থাকাকালীন বিজেপির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, এই কট্টর হিন্দুত্বের বিরুদ্ধে আগুন খেকো বক্তব্য রাখতেন, যার ইন্টারভিউ আমারও চ্যানেলে রয়েছে প্রথম দিকে, যখন তিনি কংগ্রেসে ছিলেন। তো তিনি বলেছেন পশ্চিমবাংলাকে আমরা গুজরাট বানিয়ে ছাড়ব যদি প্রয়োজন পড়ে। এই নিয়ে নরম গরম প্রতিক্রিয়া। কিছুক্ষণ পরে এই নিয়ে লাইভে আসছি রাত 9টার পরে, প্রত্যেকে লাইভটি দেখতে ভুলবেন না। কিন্তু এছাড়াও আরো অনেক কথা বলেছে। হুমায়ুন কবিরকে দেখে নেবে বলেছে। মুর্শিদাবাদের ভরতপুরের যিনি বিধায়ক, তিনি তার বিতর্কিত মন্তব্যের জন্য বিভিন্ন সময় বিখ্যাত। তাকে সম্প্রতি শুভেন্দু অধিকারী সেই মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ছুঁড়ে ফেলার যে কথা বলেছিলেন, তার প্রত্যুত্তরে হুমায়ুন কবির তাকে বলেছিলেন ঠুসে দেবেন, তিনি রসগোল্লা খাওয়াবেন না। তো এবার কৌস্তব বাগচী বলেছে যে তাকে দেখে নেবে। এর জবাবে হুমায়ুন কবির কি বলেছেন সেটা দেখাবো। যদিও তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা কমিটি তথা মমতা ব্যানার্জি তাকে শোকজ করেছেন এই বিষয় নিয়ে, যে এই সাম্প্রদায়িক কীটেদের উস্কানিতে পা না দিয়ে চুপচাপ থাকার জন্য। তবুও কিন্তু তিনি বলছেন কেউ আমাকে মারতে এলে আমি ছেড়ে কথা বলবো না, আমি রসগোল্লা খাওয়াবো না, সন্দেশ খাওয়াবো না। তো যাই হোক, তিনি কি বলেছেন, কৌস্তব বাগচী কি বলেছে, তার প্রত্যুত্তরে হুমায়ুন কবির কি বলেছেন আপনারা দেখুন। তবে আমার হিসাবে ব্যক্তিগত মত, সাম্প্রদায়িক এই উস্কানি দাতাদের ফাঁদে পা না দেই ভালো, উত্তর না দেই ভালো। পাগলা কুকুরের মতো একটা সময় চিৎকার করে করে থেমে যাবে। হুমায়ুন কবিরের বক্তব্য এবং আপনার মতামত দিন কমেন্ট বক্সে, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।
আমাদের সরকার আসতে দিন, এইসব যারা এইসব চিৎকার চেল্লামেল্লি না করে আমি বলেছি এদের উচিত বাংলাদেশ পাকিস্তানে জমি জমা দেখে রাখা। হুমায়ুন কবিরকে কি বলবো, পাকিস্তান বাংলাদেশ না যেতে বললে কোথায় যেতে বলবো?
আর একজন নেড়ুয়া, ওই বলছি ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না, তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে, আমি হুমায়ুন কবির, আমি মুর্শিদাবাদে বসবাস করছি, আমার 14 পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে, আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকবো। তোমার বাবার 14 পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো। একজন নেড়ুয়া, ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার জন্য কংগ্রেস করত তখন কৌস্তব বাগচী। এই কৌস্তব বাগচী মুখ্যমন্ত্রীকে তো তার জীবনে বেঁচে থাকতে তার ক্ষমতায় কুলাবে না যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর আসন থেকে ক্ষমতাচ্যুত করতে, সেটা তার ক্ষমতায় কুলাবে না। কিন্তু সে আবার এখন বিজেপির হাত ধরে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকার সুবাদে তাকে আবার সিকিউরিটি দিয়েছে কেন্দ্রীয় সরকার, সেই সিকিউরিটি নিয়ে সে গতকাল আমার জন্য বলছে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব কথা বলছি, ঠুকে দেওয়ার কথা বলছি, তিনি বলছেন যে তিনি নাকি আমাকে পাকিস্তানে পাঠিয়ে দেবেন, আমাকে বাংলাদেশে জায়গা খুঁজতে বলছেন। কৌস্তব বাগচী, ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না। তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে, আমি হুমায়ুন কবির, আমি মুর্শিদাবাদে বসবাস করছি, আমার 14 পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে, আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকব। তোমার বাবার 14 পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো, তুমি কোথায় থাকবে। তোমার সাথে মোকাবেলা করার মতো মহান উপরওয়ালা আমাকে যথেষ্ট শক্তি সামর্থ্য দিয়েছে। কৌস্তব বাগচী, তুমি সাবধান হয়ে যাও। তুমি যদি এই ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বন্ধ না করো, তা তোমাকে কেন্দ্রীয় ফোর্স যতই প্রোটেকশন দেখ, তোমার বাবার ক্ষমতা থাকলে তুমি মুসলিম কমিউনিটির কোনো লোকের উপরে তুমি টাচ করে দেখো, তুমি কোথায় থাকবা, তুমি কোথায় আবার অন্য দেশে যাবা, না তুমি যেখানে আছো তুমি কি করে নিশ্চিন্তে ওই দুটো ফোর্স নিয়ে হাইকোর্টে যাও আর বড় বড় কথা বলো, সেটাও আগামী দিনে পাবলিককে আমরা বলবো যে তুমি সম্মানজনকভাবে সবাইকে সম্মান দিতে শিখো, তারপরে তুমি সম্মান পাবে। আর তা নাহলে তুমি হুমায়ুন কবিরকে বলছো আমি পাকিস্তানে পাঠিয়ে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো। ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না, তোমার বাবার পৈতৃক সম্পত্তি না। ভারতবর্ষটা হিন্দুর, মুসলমান, জৈন, খ্রিস্টান সর্বধর্মে এই ভারতবর্ষের সংবিধানটা স্বীকৃতি দিয়েছে। সব ধর্মের মানুষকে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করার। তোমার এত বড় স্পর্ধা, তুমি বলছো হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠিয়ে দেবো। তোমার নেতা শুভেন্দু অধিকারী বলছে মুসলমান এমএলএদের বিধানসভা থেকে বের করে রাস্তায় ফেলবো। আমি আবার বলছি, তুমি যদি মুসলমান কোনো এমএলএর গায়ে হাত বিধানসভায় দাও, তোমাকেও ঠুসো খেতে হবে। আমি ঢিল মারলে আমি পাটকেল মারবো, তাতে আমার যা হবে হবে। আমি যদি এই শুভেন্দু অধিকারীর মোকাবেলা করতে গিয়ে, এই কৌস্তব বাগচির ঔদ্ধত্য বন্ধ করতে গিয়ে আমার জীবন চলে যায় যাবে, কিন্তু এদের এই দুজনের কতটা ঔদ্ধত্য হয়েছে যে এরা বাংলায় মুসলমানদের, ওরা তো আসাম দখল করে আছে, ওরা তো ইউপি দখল করে আছে, মধ্যপ্রদেশ দখল করে আছে, রাজস্থান দখল করে আছে, হরিয়ানা দখল করে আছে, ছত্তিশগড় দখল করে আছে। কোন জায়গা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পেরেছে? ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পার্সেন্টেজ, বেশি সংখ্যক মুসলমান বসবাস করে এই বাংলায়। আজকের দিনে প্রায় 35% পার হয়ে গেছে।
11 সালে জনগণনা হয়েছে, আজকে 25 সাল, নিশ্চয় আগামী 2-3 বছরের মধ্যে জনগণনা হওয়া উচিত বা হবে। তখন বোঝা যাবে মুসলিম কত পপুলেশন। আজকে যখন 7 কোটি 7.5 কোটি ছিল তখনই 28% ছিল, আজকে 10.5 কোটি জনসংখ্যা পার হয়ে গেছে বাংলায়। সেই 10.5 কোটি জনসংখ্যায় মুসলিমরা 35% বিলং করছে। তুমি তাদেরকে পাকিস্তান পাঠাবে? কৌস্তব বাগচীটা তো তোমার বাবার সম্পত্তি, তুমি সাবধান হয়ে যাও। তুমি এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা হুমায়ুন কবিরকে বলবে না। হুমায়ুন কবির তোমার ধার ধারে না, তোমার মতো ওই কৌস্তব বাগচী হুমায়ুন কবির কোনো পরোয়া করে না। তোমার শুভেন্দু অধিকারী, সে মেদিনীপুরের যেমন ছেলে, তার যেমন অনেক দাম্ভিকতা আছে, অনেক গুরুত্ব আছে। আমি মুর্শিদাবাদের ছেলে, আমিও বলছি শুভেন্দু অধিকারীর এই ঔদ্ধত্য আগামী দিনে মহান আল্লাহ তাআলার সাহায্য নিয়ে, আল্লাহর নামে শপথ নিয়ে বলছি, অচিরেই শুভেন্দু অধিকারী ধ্বংস হবে। অচিরেই কৌস্তব বাগচীর মতো বেঈমান, কৌস্তব বাগচীর মতো সাম্প্রদায়িক, এই সমস্ত কেন্দ্র সরকারের সিকিউরিটি নিয়ে তাদের এই ঔদ্ধত্য, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাইব এরা যেন অচিরেই ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস হয়।